আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই টপিকটা হচ্ছে পুরোটাই আমার নিজস্ব টপিক, যে আমার নিজে তৈরি করা একটা কনসেপ্ট, ঠিক আছে? তো এটাই আমি আজকে আপনাকে বোঝাবো এবং মার্কেটে এটা কীভাবে কাজ করে আমি এটা লাইভ এক্সাম্পলও আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো দেখেন, প্রথমে আমার জিনিসটা, এই কনসেপ্টটার নাম হচ্ছে POI, ঠিক আছে? POI এর মানে হচ্ছে Point of Interest, ঠিক আছে? তো আজকে আমাদের যে কনসেপ্টটা আমি আপনাদেরকে শেখাবো, এই কনসেপ্টটা হচ্ছে গিয়ে পয়েন্ট অফ ইন্টারেস্টের বেস করে, ঠিক আছে? এই জন্য আমাদের কি প্রয়োজন? ট্রেন্ড বোঝা প্রয়োজন প্লাস EMI, ঠিক আছে? এটাও আমি আপনাকে দেখাবো যে কতটা EMI ব্যবহার করবেন এবং ট্রেন্ডটা কীভাবে ধরবেন, ঠিক আছে? আর আমাদের ট্রেডের বেস থাকবে হচ্ছে গিয়ে রিস্ক রিওয়ার্ড যেটা আছে এটা 1:2, ঠিক আছে? আর এই স্ট্র্যাটেজিটা মাত্র কাজ করে হচ্ছে স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে, যে আমরা যখন স্ক্যাল্পিং বলি না, যেমন আপনার ইন্টারডে আছে, সুইং আছে, এরকম স্ক্যাল্পিং আছে। তো স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে এই Point of Interest স্ট্র্যাটেজিটা কাজ করে, ঠিক আছে? এটার জন্য আমাদের কিছু নাম্বারের প্রয়োজন। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে যারা ট্রেডিং করেন বা যারা এই জিনিস নিয়ে শিখতে চান আগ্রহী, তো অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, ট্রেডিং পুরাটা হচ্ছে কি ম্যাথ, মানে ম্যাথের উপরে বেস করা, বুঝতে পারছেন? তো আমার এই স্ট্র্যাটেজি মানে এই স্ক্যাল্পিং স্ট্র্যাটেজিও পুরোপুরি ম্যাথের উপর বেস করা, ঠিক আছে? তো আচ্ছা, আমি এক বাই সাইড বাই সাইড সব বুঝাই দেবো, সমস্যা নয়। তো এই যে স্ট্র্যাটেজি শেখাবো এটা গোল্ড মার্কেটে শুধু কাজ করবে। কোন মার্কেটে? গোল্ড, XAUUSD বা গোল্ড মার্কেটে শুধু কাজ করবে, ঠিক আছে? তো বেশি বড় করবো না, ক্লাসটা খুবই ছোট, একটু বুঝেন আপনারা, ইনশাল্লাহ প্রফিটেবল হবেন আমার মতো, ঠিক আছে? দেখেন, তো মেইন যে কনসেপ্ট এর নাম হচ্ছে কি Point of Interest, ঠিক আছে? এখন Point of Interest বলতে আমরা কি বুঝি, ঠিক আছে, এটা আগে আমাদের বুঝতে হবে। দেখেন, আমরা তো সাধারণত সবাই জানি যে মার্কেট হয় আপ ট্রেন্ড যাবে, নয় ডাউন ট্রেন্ড যাবে, নয় সাইডওয়েজ যাবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে মার্কেট কোথা থেকে কোথায় যাইতে পারে, ঠিক আছে? মার্কেটের ইন্টারেস্ট জোনটা কি, এটা হচ্ছে বোঝা সবচেয়ে মেইন বিষয়, ঠিক আছে? তো একটা জিনিস আপনি লক্ষ্য করবেন যে মার্কেট, যেমন দেখেন আমি এখানে নাম্বার লিখছি 010, আবার দেখেন 5 কি 15 বা 5 15 বা 0 10। কেন নাম্বারটা লিখছি? এখানে অবশ্যই একটা কারণ আছে। এই দুই নাম্বারেই হচ্ছে মানে মার্কেটের ইন্টারেস্ট থাকে। স্ক্যাল্পিং দেখবেন, আপনি দেখবেন মার্কেট আপ ট্রেন্ড যাচ্ছে, ডাউন ট্রেন্ড যাচ্ছে, বা কেন যাচ্ছে, এই মার্কেট এই জায়গাতে কেন যাচ্ছে? তো সহজেই আমরা বলি যে সাপোর্ট রেজিস্ট্যান্স, সাপোর্ট রেজিস্ট্যান্স বলি, ঠিক আছে? কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে এই কনসেপ্টগুলো সবাই জানে, ইভেন যে মানে মার্কেটের যারা মানে আপনার ক্রিয়েটর বা যারা এই গোল্ড মার্কেট দাম বাড়ায় কমায় তারাও জানে এই সাপোর্ট এই রেজিস্ট্যান্স, সাপোর্টে মানুষ কী করবে, বাই করবে, রেজিস্ট্যান্সে সেল করবে, এটা সবাই জানে, ঠিক আছে? কিন্তু যেই জিনিসগুলো আমাদের গভীরভাবে জানতে হবে সেটা হচ্ছে গিয়ে এরকম আমার কিছু স্ট্র্যাটেজি, যারা অনেক বছর ধরে আপনার ট্রেডিং করে তারা এই জিনিসগুলো নিজেরা বের করে ফেলে, তাদের নিজস্ব স্ট্র্যাটেজি বের করে। যেমন আমি যে স্ট্র্যাটেজিটা বেসিক্যালি ফলো করি, এই স্ট্র্যাটেজি হচ্ছে POI, point of interest, ঠিক আছে? তো দেখেন এখানে আমার দুইটা নাম্বার দেওয়া আছে, 0 আর 10, ঠিক আছে? আবার কি 5, 15, এই নাম্বারগুলো মানে কি, ঠিক আছে? এখন এই জিনিসগুলো বোঝার জন্য আপনাকে যে জিনিসটা বুঝতে হবে যে মার্কেটের ট্রেন্ড কি, ইএমআই কি বলতেছে আমাদেরকে, ঠিক আছে? এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। সাপোজ মনে করেন আপনার কাছে $100 আছে বা $10 আছে আপনার কাছে, ঠিক আছে? এই $10 দিয়ে আপনি আমার স্ট্র্যাটেজিতে দুইটা ট্রেড করতে পারবেন। কয়টা? দুইটা। কিভাবে? $5 থাকবে স্টপ লস, $10 প্রফিট, $5 স্টপ লস, $10 প্রফিট। মানে আপনি $10 অ্যাকাউন্টেও দুইটা ট্রেড করতে পারবেন আমার এই স্ট্র্যাটেজি দিয়ে, স্ক্যাল্পিং স্ট্র্যাটেজি, ঠিক আছে? এখন এটা কিভাবে করবেন বা আপনি কিভাবে বুঝবেন যে ভাই Point of Interest জোনটা কোনটা, আমি বুঝবো কিভাবে, ঠিক আছে? এই জিনিসটাই আমি সহজে আপনাকে বুঝাই দিব। এই যে কয়টা, এই যে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারের মাধ্যমে, ঠিক আছে? তো দেখেন আমি দাঁড়ান আমার প্রিভিয়াস চার্টটা বের করি, যে চার্টটা আমি করি, দাঁড়ান যেমন হ্যাঁ দাঁড়ান এই চার্টটা আমি একটু নিচে যাই, ওয়েট না দাঁড়ান আমি আচ্ছা নতুন একটা, আচ্ছা দাঁড়ান এই চার্টেই দেখাই, ঠিক আছে? তো দেখেন এটা হচ্ছে গিয়ে আজকের গোল্ড মার্কেট লাইভ চলতেছে, ঠিক আছে? গোল্ড মার্কেট কি হচ্ছে, লাইভ চলতেছে, মুভমেন্ট চলতেছে, ঠিক আছে? তো এই মার্কেটটা আমি একটু সব কিছু রিমুভ করে দিই, ওয়েট একটু রিমুভ করে দিই। হ্যাঁ দেখেন এই যে গোল্ড মার্কেট, এটা এখন প্রাইস কত যাচ্ছে? প্রাইস এখন চলছে হচ্ছে 4100 কত 38-এ, 4138-এ মার্কেট চলতেছে, ঠিক আছে? তো এটা যদিও রাতের সময়, আচ্ছা আমি আপনাদের জন্য ভিডিও করতেছি। আচ্ছা দেখেন তো বিষয়টা কি, দেখেন আমি বেসিক্যালি 5 মিনিটের টাইম ফ্রেমের চার্ট বের করবো, ঠিক আছে? এখন বের করার পরে দেখেন আজকে যে আমার টেলিগ্রাম ইয়াতে আমি অলরেডি সিগন্যাল দিছি, আপনারা দেখছেন যে তিনটা সিগন্যাল দিছি, তিনটাই প্রফিট। তো কিভাবে কাজটা করছে, আমি কিভাবে জিনিসটা ধরতে পারি, দেখেন আমি আপনাদেরকে সহজ ভাষায় একটা জিনিস দেখাই। দেখেন তো আজকের যে মার্কেট ছিল এটা মূলত ছিল কিসের জানেন? আজকের মার্কেট ছিল হচ্ছে গিয়ে 0 আর 10-এর ঘরের মার্কেট ছিল, 0 আর কত 10-এর ঘরের মার্কেট ছিল, ঠিক আছে? এখন প্রশ্ন করতে পারেন যে ভাই 0 বা 10-এর মার্কেটটা কিভাবে বুঝতে পারলাম, রাইট? তো দেখেন আজকে যখন আমি একটু আগে টাইম ফ্রেমে যাই, যেমন আজকে 26 তারিখ, কালকে 25 তারিখ ছিল, হ্যাঁ ধরেন সাপোজ ধরেন আমি এই যে জায়গায় আসি, ধরেন, ঠিক আছে, এই জায়গা বা যে কোনো জায়গায় ধরেন আমি সব স্টেপ বাই স্টেপ দেখাই দিব। দেখেন এই মার্কেটটা, দেখেন এই মার্কেটের জোন কী ছিল, দেখেন এখানে ধরেন এখানে আমি একটা মার্ক করলাম কত, এটা হলো আপনার 4110, ঠিক আছে, 4110, এই যে আমার এটা দেখতে পারবেন আপনার 4110, ঠিক আছে। আচ্ছা 4110 করলাম, তারপর আমি ধরেন কয়েকটা একটা দিলাম, তারপরে ধরেন 4110, এখন আমি দিব হচ্ছে গিয়া কত 4120, ঠিক আছে। দেখেন 4120, ঠিক আছে? তো তারপরে যেই হরিজন্টাল লাইন নিয়েছি এটা দিলাম আমি 4120, পরে 4130, ঠিক আছে? আমি এভাবে ড্র করতাম, ঠিক আছে? নর্মালি বোঝানোর জন্য আর কি, আপনারা একটু বোঝার ট্রাই করেন। তারপরে আমি আর কয়েকটা ড্র করলাম, আরও দুটো দিলাম, ঠিক আছে? তো দেখেন 4130 50 দিলাম, এখন হবে 4140, ঠিক আছে? 4140 কত, 4150, ঠিক আছে? তারপরে আজকে আরেকটা দিই, যেহেতু আরেকটা হাই উপর কাজ করছে, তো এরপরটা হচ্ছে কি 4160, ওকে। তো দেখেন এই যে আমি ড্র করলাম কয় মিনিটের, 5 মিনিটের, রাইট? এখন এখানে বিষয়গুলো আমার এই জায়গার পড়তে দেখবেন, এটা হচ্ছে আজকের মুভমেন্টগুলো আর কি, এইগুলো দেখবেন না, তাহলে আমি একটু ক্রস চিহ্ন দিই যাতে আপনারা বুঝতে পারবেন। এইগুলা দেখবেন না, ঠিক আছে? আমরা দেখবো এইগুলা দেখবো আমরা, ঠিক আছে? তো দেখেন তো আজকে কি হইছে, মার্কেটটা কিভাবে কি কাজ করছে দেখেন। আমরা 5 মিনিট দেখলাম, এখন আসবো আমরা 3 মিনিটের টাইম ফ্রেমে, ঠিক আছে? আমি কি বলছি শুরুতে যে আমাদের একটা অবশ্যই ইএমআই লাগবে, ঠিক আছে? এখন ইএমআই কত লাগবে? ইএমআই লাগবে হচ্ছে 10-এর ইএমআই। দেখেন আমার ইএমআই সেট করা আছে, ইএমআই কত, 10-এর। এই 10-এর ইএমআইটাই মূলত আমাদেরকে লাগবে। ইএমআই কত লাগবে, 10-এর ইএমআই, ঠিক আছে? তো দেখেন এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে ভাই সব কিছু বুঝলাম, কিন্তু আপনি কেন আজকের ঘরগুলোকে বা Point of Interest 0 বা 10 দিয়েছেন, ঠিক আছে? তো আপনারা যখন সকালে মার্কেট এশিয়ান সেশন টাইমে, কারণ এই ট্রেডটা আপনি এশিয়ান সেশন টাইমে করবেন, বাট 2-3 ঘন্টা পরে থেকে শুরু করবেন এবং সারাদিন আপনি এটার কনসেপ্টগুলো পাবেন, ঠিক আছে? তো দেখেন, তো এই যে আমি বললাম শুরুতে, তখন আপনি শুরুতে আপনি দেখবেন যে মার্কেট কোথা থেকে রিটেস্ট করতেছে, কোথা থেকে যাচ্ছে, ঠিক আছে? যেমন দেখেন এখানে মার্কেট কততে আসছিল, এখানে মার্কেটের ঘর কত, মার্কেট হচ্ছে গিয়া 4110, মানে এটা হচ্ছে 0 10, জোড় সংখ্যা 0 10, 0 10 মানে হচ্ছে গিয়া 0 থেকে পরবর্তী 10 পর্যন্ত। এখন দেখেন মার্কেট যখন রিটেস্ট করছে, রিটেস্টমেন্ট এরিয়াটা দেখেন, রিটেস্টমেন্ট এরিয়া কত ছিল, রিটেস্টমেন্ট এরিয়া ছিল হচ্ছে গিয়া 4130-এ, ঠিক আছে, 4130-এ। দেন দেখেন মার্কেট আবার যখন প্রিভিয়াসভাবে কী করছে, রিভার্সাল করছে, দেন মার্কেটের এই জোনে আসছে, এই জোনটা কত, এটা হচ্ছে কি 4100 কত, 4120, রাইট? তো আমরা এখানে কয়টা জোন মার্ক করলাম, তিনটা জোন, এই একটা জোন, এই একটা জোন, এই একটা জোন, তিনটা জোন মার্ক করলাম, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে ভাই এখানে আমরা বুঝবো কিভাবে যে আমাদের এন্ট্রিগুলো কিভাবে নিব আমরা, রাইট? তো দেখেন এটার জন্য আমরা যখন 5 মিনিটের ক্যান্ডেল, আমরা যেহেতু প্রথমে 5 মিনিট আসবো, ঠিক আছে, আমরা 3 মিনিটে পরে করবো, কিন্তু আগে আমরা আসবো কোথায়, 5 মিনিট আমরা আসবো আগে, ঠিক আছে? তো দেখেন এইখানে যেই বিষয়গুলো কাজ করে সেটা আপনাকে বুঝতে হবে ঠিক এভাবে। দেখেন এখান থেকে মার্কেট আমি স্টার্টিং শুরু হয়েছে, ঠিক আছে? আমি দেখতেছি মার্কেট কী হইতেছে, মার্কেটের মুভমেন্ট কী হইতেছে, ঠিক আছে? আমি সব কিছু দেখলাম, যে এখান থেকে আমি আইডেন্টিফাই করলাম কত মার্কেট হচ্ছে কি আজকে 10 বা 0 বা 10-এর কি জোর সংখ্যার মার্কেট আজকে ইন্টারেস্ট নিতেছে বেশি, ঠিক আছে? তো এই অনুযায়ী আজকে আমি স্ক্যাল্পিং স্ট্র্যাটেজি তৈরি করবো, ঠিক আছে? তো আমি এভাবে আমার জোনগুলোকে আইডেন্টিফাই করব। যেহেতু 4110, তার মানে কি এর পিছনে যদি আমি যাই তাহলে আমার জোন আসবে কত, 4100, শুধু 4100, কারণ যদি 10-এর ঘর, ঠিক আছে? এটাকে আপনারা আবার যে গ্যানেন বক্স বলে, গ্যানেন বক্স স্ট্র্যাটেজিও বলতে পারেন, কিন্তু গ্যানেন বক্স স্ট্র্যাটেজি মূলত না এটা, কিন্তু এটা হচ্ছে ডিফারেন্ট, ঠিক আছে? এটা ওরকম মনে হলেও এটা মূলত ওরকম না, ঠিক আছে? তো এখানে যে জিনিসটা আমি কাজ করব, ইন্টারেস্ট দেখবো, মার্কেটের মূল ইন্টারেস্ট জোনটা কি, রিভার্সাল জোনটা কি, ইএমআই এর লক্ষণ কি, বা ইএমআই আমাদের কি বুঝাইতেছে, এটা হচ্ছে এই কনসেপ্টের মূল বিষয়, ঠিক আছে? তো দেখেন আমরা যখন 5 মিনিটের ক্যান্ডেলে আসলাম, তো দেন আমরা কি কয়েকটা কি করলাম, জোন মার্ক করলাম, যে এই একটা জোন, এই একটা জোন, ঠিক আছে? তারপরে আমরা এই জোন পর্যন্ত আমরা দেখলাম যে মার্কেট মানে ইন্টারেস্ট নেয় কোন জোনে, 0 বা 10। এখন বলতে পারেন ভাই মার্কেট তো আরও নিচে নামছে, যেমন 20 থেকে 16, 20 থেকে কত 16 পর্যন্ত গেছে, তাহলে এটা কেন ইন্টারেস্ট জোন হলো না, ঠিক আছে? এখানে এই জিনিসটা বোঝার জন্য আমি আপনাকে শুরুতে এটা বলছিলাম যে রিস্ক রিওয়ার্ডের কথা, 1:2 রিস্ক রিওয়ার্ড, ঠিক আছে? এই জিনিসটা বুঝতে হবে যে আমাদের ধরেন আমি যদি সাপোজ আমি আপনাকে বলি, সাপোজ আমি যদি সাপোজ মনে করেন যে ধরেন আমি এখান থেকে একটা এন্ট্রি নিছি, ঠিক আছে? এখান থেকে আমি কী করছি, বায়ের জন্য আমি এন্ট্রি নিছি, ঠিক আছে? বায়ের জন্য এন্ট্রি নিছি কততে, 20-এ। আমার টিপি কত থাকবে 30-এ। এখন এখানে আমার স্টপ লস কত থাকবে 15-তে, কারণ এই যে 1:2, এই যে 15-তে, ঠিক আছে? তো এইখানে যে বিষয়টা হয়েছে, তো আমি যদি এই এরিয়াতে এন্ট্রি নিতাম, এই এরিয়াতে এন্ট্রি নিতাম, তাহলে আমার স্টপ লস কত থাকবে, তাহলে আমার স্টপ লস থাকবে এরকম, যে এরকম থাকবে, আর এটা কি 1:2 বা যে এরকম আমার এন্ট্রি থাকবে এরকম, দেখেন এরকম থাকতে হলে আমার এন্ট্রিটা, ঠিক আছে? কিন্তু এর জন্য আপনি সবসময় খেয়াল করবেন যে আমরা একটা কথা বলি লিকুইড সুইপ বলি আমরা, বা আইসিটি কনসেপ্টের জিনিসটা বলি। আসলে লিকুইড সুইপ বলতে কিছু নাই, লিকুইড সুইপ বলতে আমরা যে জিনিসটা সহজে বুঝি সেটা হচ্ছে কি এসএল হান্টিং। মার্কেট তো কখনো আপনাকে টাকা দেবে না, মার্কেট আপনার কাছে টাকা নিবে, ঠিক আছে? আপনার জাস্ট এসএল হান্টিং করাবে তারা, বুঝতে পারছেন? যেন আপনি টাকাগুলো হারায় ফেলেন মার্কেটে, ঠিক আছে? সহজ ভাষায় বলতে গেলে। তো দেখেন, তো এইখানে আমাদের কোন কোন জিনিসগুলো মেইন, আমাদের প্রথম মেইন হচ্ছে আমাদের ট্রেন্ড বুঝতে হবে, আমাদের ইএমআই এর লক্ষণ বুঝতে হবে, আর তৃতীয়ত আমাদের কি বুঝতে হবে যে আমাদের আজকে মার্কেটের কি Point of Interest জোনটা কি, ঠিক আছে? এটা 0 থেকে 10 হবে বা 5 থেকে 15 হবে। যদি 5 থেকে 15 হইতো তাহলে আমি কি করতাম, তাহলে যেমন গতকালকে এটা হয়েছে, ঠিক আছে? ধরেন আমি যদি একটু পিছিয়ে যাই, ধরেন গতকালকে এই জিনিসটা হয়েছে আর কি। আচ্ছা আমি ওইটা দিয়ে বলি তাহলে আপনি বুঝতে পারবেন, আমি এইখানে একটু বুঝাই দিই তাহলে বুঝতে পারবেন। যেমন দেখেন আজকে আমি ঘরগুলো মার্ক করছি কত, 10-এর ঘরগুলো মার্ক করছি, রাইট? যদি Point of Interest 5-15 হয় তখন আমরা মার্ক করতাম কত, এই 10-এর ঘরটা যেটা আছে, এই 20-এর ঘর যেটা আছে এটা হয়ে যাবে 25-এ, আর 30-এর ঘর হয়ে যাবে 35-এ, 35-এ, আর 40-এর ঘর হয়ে যাবে 45-এ, মানে 5 করে আমরা বৃদ্ধি পাইতাম, ঠিক আছে? ওইটা হবে 5, 5 বা 15-র যে আপনার ঘরটা মানে বিজোড় সংখ্যা, ঠিক আছে, ওইটা হবে Point of Interest, ঠিক আছে? তো দেখেন এখন আমরা তিনটা জোন মার্ক করে ফেলছি অলরেডি, ঠিক আছে? কিন্তু এই জায়গাগুলো কিন্তু আমাদের এন্ট্রি এরিয়া না, আবার এই দিকে আবার এন্ট্রি নিয়ে নিয়েন না, ঠিক আছে? এখানে আপনার কিছু কনফার্মেশনের প্রয়োজন আছে, ঠিক আছে? কনফার্মেশনগুলো কি ওটা আমি আজকে দেখাবো। দেখেন এই এরিয়াগুলো কিন্তু এন্ট্রি এরিয়া না, বুঝতে পারছেন? এই এরিয়াগুলো কিন্তু এন্ট্রি এরিয়া না, আমি আবার বলতেছি এগুলো কিন্তু এন্ট্রি এরিয়া না, এটা জাস্ট আমি আপনাদের বোঝানোর জন্য দেখাইছি। এখন এন্ট্রি এরিয়া কোনটা এটা কিভাবে দেখবেন? দেখেন আমরা যখন দেখলাম এই যে এরিয়াটা এটা কত থেকে ফল করছে, দেখেন তো এটার ঘর কত, এটার ঘর হচ্ছে আপনার কত, আচ্ছা একটু নিচে পড়ে গেছে, এটা ঘর হচ্ছে গিয়ে 50, এই দেখেন 50-এ পড়ে আর কি। তো এখানে আচ্ছা দাঁড়ান আমি একটু ঠিক করে দিই তাহলে বুঝতে পারবো। এই দেখেন এটার এরিয়া হচ্ছে কত, 4150। আমি কি বলছি আজকে মার্কেটে 0 10 এই ঘরগুলোতে মার্কেট ইন্টারেস্ট নিতেছে। এখন বিষয় হচ্ছে ভাই ইন্টারেস্ট বলতে কি বুঝাইতেছেন? দেখেন আপনার থেকে বড় বড় বাঘা বাঘা প্লেয়ার এই জায়গায় আছে এবং তারা এইভাবে কিছু টেকনিক্যাল বেস তারা ইউজ করে, বুঝতে পারছেন? এখন অনেকে বলবে যে ভাই এটা তো অর্ডার ফ্লো হইতে পারে বা চার্ট ফ্লো হইতে পারে, এরকম অনেক কিছু বলে, ঠিক আছে? কিন্তু যারা বড় বড় ট্রেডার আছে, ট্রেডার না বলতে গেলে আপনার ব্যাংকার বা এনজিও, তারা কি করে, তারা এরকম কিছু মানে দিক নির্দেশনা কি করে, যেমন আমরা বলি অর্ডার ব্লক, আমি অর্ডার ব্লক দেখি না, আমি Point of Interest দেখি, বুঝতে পারছেন যে কোন কোন ঘরগুলোতে কি মার্কেটে ইন্টারেস্ট বেশি, তো ওই জায়গাগুলো থেকে মূলত আমি এন্ট্রি ট্রাই করি। যেমন দেখেন আমি জিনিসটা বলছিলাম, দেখেন এখান থেকে যখন মার্কেট রিভার্স করলো, আমি কিন্তু বলছি যে মার্কেট যদি এটার উপরে চলে যেত এবং আমার যদি এখানে স্টপ লসটা হিট করতো, মানে 55-এর উপরে যেত, তো তখন আমি দেখতাম যে মার্কেট কি 60-এর ঘরে যায় কিনা বা 60কে হিট করে কিনা। যদি 60কে হিট করতো তখন আমি এই চিন্তা করতাম যে না এখন এখানে এটার পরবর্তীতে আমি আরেকটা স্টেপ মানে 70 পর্যন্ত ওয়েট করতাম, 70-এর পরে আমি বাইরে দেখতাম, ঠিক আছে? তো আমার যেহেতু এই 50 থেকে রিভার্স করছে, মানে এটা হচ্ছে গিয়ে ইন্টারেস্ট জোন। যারা আপনার ব্যাংকার আছে বা আপনার যারা হেজ ফান্ড ইউজ করে, তো তারা এই জায়গাগুলোতে কি করছে, এন্ট্রি নিছে। দেখেন এখন আমরা যারা আছি ছোট রিটেলার ট্রেডার, আমরা কি করবো এই জায়গাগুলোতে? আমরা এই জায়গাগুলোতে সহজে একটা কাজ করব, সেটা হচ্ছে কি আমরা অপেক্ষা করব। কারণ মনে রাখবেন ট্রেডিংয়ে 10% বাই 10% সেল আর 80% পেশেন্ট, আপনার ধৈর্য থাকতে হবে, ঠিক আছে? ধৈর্য ছাড়া আপনি ট্রেডিং প্রফিট করতে পারবেন না, ঠিক আছে? তো এমন অনেক সময় দেখবেন যে আপনারা ট্রেড করতেছেন, যেমন আমার গত মাস, যেমন লাস্ট মাসে আমার খুব বাজে ট্রেডিং হয়েছে, ঠিক আছে? মানে আমার এই বছরের সবচেয়ে বাজে ট্রেডিং হচ্ছে গত মাসে, ঠিক আছে? কিন্তু দেখেন আমি আস্তে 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 সব কিছু আবার কী করতেছি, আমার আয়ত্তে আনার চেষ্টা করতেছি, এবং আমি জানি আমি এটা পারবো, কারণ আমার 7 থেকে 8 বছরের এক্সপিরিয়েন্স আছে ট্রেডিংয়ের, ঠিক আছে? তো দেখেন, আচ্ছা ওটা আলাদা কনসেপ্ট, আমি আমার কনসেপ্টে ঢুকি। দেখেন তো আমি এখানে যে জিনিস আপনাদের বলতে চাইছি, তো দেখেন এখানে আমরা কি করবো না, এন্ট্রি নিব না। এখানে যে Point of Interest আছে তার মানে আমি এন্ট্রি নিব না, কারণ এখানেও তো Point of Interest, এটা কিন্তু ব্রেক করছে। হ্যাঁ, এই জিনিসটা আমরা বুঝবো মার্কেটের ট্রেন্ড। দেখেন মার্কেটটা যখন ফল করলো এই তার কি Point of Interest থেকে, দেখেন এই যে ইএমআই, 10-এর ইএমআই আমি আপনাদেরকে বলছি, 10-এর ইএমআই এর বিহেভিয়ার আপনাদের বুঝতে হবে, রাইট? দেখেন 10-এর ইএমআই বিহেভিয়ার যখন এরকম ছিল, কি করছে, একটা বিগ ক্যান্ডেল কি করছে, সেলিংয়ে দিছে, ঠিক আছে? এটাও আমার এন্ট্রি এরিয়া না, আমার এন্ট্রি এরিয়া হবে এইটা। কেন? কারণ দেখেন মার্কেট যখন এই এরিয়াটা কি বুঝাইলো, যে ইএমআইটার নিচে সেলিং প্রেশার বুঝাইলো, তার মানে এখানে সেলার অ্যাক্টিভেট হয়ে গেছে, ঠিক আছে? এখন পরবর্তী ইন্টারেস্ট জোন যেটা আছে সেই জোনে আমি এন্ট্রি নিতে পারবো সেলের পক্ষে, ঠিক আছে? যেমন এইখানে আমার এন্ট্রিটা হয়তো এরকম যে এই এরিয়াতে যখন আসবে আমি ঠিক কততে আমার স্টপ লস মানে টেক প্রফিট থাকবে কত, 100 পিপস, ঠিক আছে? আর স্টপ লস থাকবে এর অর্ধেক, যেমন আমার অর্ধেকটা থাকবে স্টপ লস, ঠিক আছে? তো এইরকমভাবে আমি তখন এন্ট্রি নিতে পারতাম। মানে এখান থেকে এটা কত এরিয়া, এটা হলো 30-এর এরিয়া, ঠিক আছে? মানে 4130 থেকে আমি সেল নিতাম, আমার স্টপ লস থাকতো 35-এ এবং আমার টিপি থাকতো কত, 20-এ, ঠিক আছে? দেখেন আমার কিন্তু ইজিলি কি টিপি হিট করে ফেলছে, রাইট? এখন সেম আমি এই কনসেপ্টটা আবার এদিকে খেয়াল করেন, দেখেন এদিকে কি হইতেছিল, দেখেন এদিকেও সেম মার্কেট কিন্তু এইটাকে মানে কি করে নাই মার্কেট, দেখেন মার্কেট কিন্তু এটাকে এখনো ফিলই করে নাই, Point of Interest কে সে ফিলই করে নাই, সে এখান থেকে রিভার্স করে ফেলছে। এবং রিভাইজ করার পরে কি করলো দেখেন আমি কি বলছি, দেখেন এখানে যখন আমি দেখলাম যে এই এরিয়াতে যখন এরমন একটা কি বিগ বাইং ক্যান্ডেল আসলো, তখন আমি পেশেন্ট বা ধৈর্য নিয়ে বসে থাকলাম যে কখন এটার কি আমার পারফেকশনটা আসে। এখন পারফেকশন বলতে আমরা কি বুঝি, রাইট? এখন দেখেন মার্কেট তো ডিরেক্টলি উপরে যাবে না, মার্কেট অবশ্যই কিছু না কিছু করবে, দেন মার্কেট মার্কেটের মতো মুভ দিবে, রাইট? যেমন দেখেন এই ক্ষেত্রে আমি অপেক্ষা করলাম যে মার্কেটটা কখন আমার এই ইএমআই থেকে রিজেকশন দিবে, ইএমআই রিজেকশন। কারণ আপনারা একটা জিনিস খেয়াল করবেন, মার্কেটে ইএমআই রিজেকশন অনেক বড় একটা কিছু, বুঝতে পারছেন? কারণ ইএমআই রিজেকশন যখন দেয় তখন বোঝা যায় যে মার্কেট সে জায়গায় যাচ্ছে না, যাবে না। দেখেন তো আমার যখন এরকম আমি দেখলাম, তো দেখেন এটা যখন আমি 3 মিনিট টাইম ফ্রেমে দিব, দেখেন আমি যখন 3 মিনিট টাইম ফ্রেমে দেবো তখন এই যে এরিয়াটা যেটাকে আমি মার্ক করছি, এটা আমি একটু সরাই দিই তাহলে আপনারা একটু ভালো বুঝতে পারবেন। যে জিনিসটাকে মার্ক করছি দেখেন এই এরিয়া দেখেন কি করছে, আমার Point of Interest টা মার্কেটটা কিন্তু গেছে, ঠিক না? পয়েন্ট অফ then লিকুইডই নিছে, বুঝতে পারছেন কি নিছে, লিকুইডই নিছে। এখন যেই জায়গাটা আমরা সবাই যারা ট্রেডিং আমরা একটা জিনিস জানি যে যেই জায়গাটা লিকুইড এনে মার্কেট এই জায়গা থেকে কি করে আপনার ফল করে, দেন এই লিকুইড এরিয়া থেকে মার্কেট যে কোনো দিকে মুভ করে। দেখেন তখন এই এরিয়াটা হয়ে যাবে কি আমার Point of Interest. কিন্তু এই জায়গাও আমি এন্ট্রি নিব না, কারণ আমার কি থাকতে হবে, স্ট্রিক্ট রুলসে থাকতে হবে যে না আমার এন্ট্রি এরিয়া এটা, আমি এই এরিয়া থেকে এন্ট্রি নিব। যখন আমি দেখলাম যে মার্কেটটা এই জায়গায় যায় নাই, মানে এই জায়গায় বডি যাচ্ছে না, তো তখন আমি কি করলাম, এই জায়গায় আমি আর এন্ট্রি নিলাম না। তখন আমি কি করলাম, এই জায়গায় আর এন্ট্রি নিলাম না। তখন আমি হোল্ড করব যতক্ষণ না পর্যন্ত এই যে আপনার এটা আছে এইটার ইএমআইটা যতক্ষণ না পর্যন্ত কি করবে, রিটেস্ট করবে, ঠিক আছে। তো দেখেন সিম্পলি যখন মার্কেটটা এই লেভেলে আসলো, আমি কি করছি, হোল্ড করতেছি যে মার্কেট কখন তার কি লিকুইডিটি কি করবে, ফিল আপ করবে। কি করবে, লিকুইডিটি ফিল আপ করবে। এই দেখেন, আর পরবর্তী ক্যান্ডেলের যে জোনটা আছে এটাকে যতক্ষণ না পর্যন্ত ফিল আপ করবে আমি এন্ট্রির জন্য চিন্তা করতে পারি না। কি করতে পারি না, চিন্তা করতে পারি না এন্ট্রির জন্য, ঠিক আছে। এখন যদি আমরা এই ক্ষেত্রে 1 মিনিট টাইম ফ্রেমে আসি, দেখেন 1 মিনিট টাইম ফ্রেমে কি হচ্ছে দেখেন। তো এই যে আমি যখন দেখলাম যে মার্কেটের লিকুইডিটি নিয়ে নিছে, ঠিক আছে, তো এই ক্ষেত্রে ইএমআই যখন উপরের দিকে আসে, তো সেই ক্ষেত্রে আমি একমাত্র বায়ের জন্য কি করতে পারি, চিন্তা করতে পারি এইভাবে যে মার্কেট এখন আমার আয়ত্তে আছে, আমি এখন এন্ট্রি নিতে পারি এবং স্টপ লস কি 1:2, যেমন 1:2 করলে এরকম আসে, আর একটু নিচে আসে আর কি, যে এরকম 1:2 এরিয়া, বুঝতে পারছেন? একদম সিম্পল একটা কনসেপ্ট। দেখেন এই যে একটু আগে আমি আপনাদের বুঝেছিলাম যে মার্কেট যখন তার Point of Interest এ আসে না, তখন মার্কেট উল্টা দিকে দৌড় দেয়। এই সেম জিনিস এই জায়গাও কাজ করছে। দেখেন এইটা কত এরিয়া, 60 এরিয়া ছিল, মানে 4160 এরিয়া ছিল। এই এরিয়াটাকে মার্কেট কি করে নাই, রেসপেক্টই করে নাই বা রিটেস্ট করে নাই, মার্কেট কিন্তু উল্টা দিকে দৌড় দিচ্ছে, দেখতে পাচ্ছেন? এবং সেম কন্ডিশন, সেম কন্ডিশন, আমি যা বলছিলাম সেম কন্ডিশন, বুঝতে পারছেন? যেমন দেখেন সহজ ভাষায় আমি দেখাই দিই। দেখেন এখন সেলের জন্য আমি আপনাকে দেখাবো। দেখেন মার্কেটটা যখন নিচের দিকে মুভ করতেছে, দেখেন মার্কেটে ইএমআই কিন্তু এই জায়গায়, মানে এটা তো আমি এখন কিভাবে এন্ট্রি নিব, যে এই জায়গা তো আমি শিওর না, আমার ইএমআই তো মিডিলে, ঠিক আছে। কিন্তু বিগ সেলিং, এই দেখেন বিগ সেলিং আমাকে একটা কনফার্মেশন দিয়ে দিছে, কি দিছে, কনফার্মেশন দিয়ে দিছে। তো এই ক্ষেত্রে আমি কি করতাম, সেল নিতাম এই জায়গাটাতে, যে মার্কেট আসছে এই জায়গাতে আমি একটা সেলে নিতাম, ঠিক আছে। এই স্টপ যেমন দাঁড়ান, এই যে 1:2, এই যে এরকম 1:2 করে আমি একটা এন্ট্রি নিয়ে নিতাম, ঠিক আছে। এই যে এরকম করে আমি একটা এন্ট্রি নিয়ে নিতাম, ঠিক আছে। তো দেখেন তো তখন কি হইতো আমার সাথে, যে মার্কেটটা আসার সাথে মার্কেটটা ফল করছে, দেন দেখেন মার্কেট অ্যাট the end এই যে কি ইন্টারেস্ট যে জোন, মানে Point of Interest যে জোন, এই জোনটাকে রিটেস্ট করে মার্কেট কি করতেছে, ফল করছে, ঠিক আছে? কেন ফল করছে? তার কারণ হচ্ছে কি আমার প্রিভিয়াস যে ক্যান্ডেলের কিছু মুভমেন্ট বা প্রেশার আমাকে বুঝাইছে মার্কেটে সেলার কি করছে, সিলিং সাইডে ইন্টারেস্ট বেশি। দেখেন আমার পরবর্তী ইন্টারেস্ট জোন কি, 30-এর জোন, মানে 4130-এর জোনটা আমার ইন্টারেস্ট জোন। দেখছেন এই 4100 ইন্টারেস্ট জোনটাই আমার কিন্তু কি করছে, দেখেন মার্কেটটা ঠিক এই আমার ইন্টারেস্ট জোন থেকে আসার পরে কিন্তু মার্কেটটা কি করতেছে, আস্তে আস্তে আপ ট্রেন্ডের দিকে মুভ হইতেছে। দেখছেন আপ ট্রেন্ডের দিকে মুভ হইতেছে। কিন্তু আমি যে বললাম ইন্টারেস্ট জোন, দেখেন ইন্টারেস্ট জোনে কিন্তু রেসপেক্ট করছে আমার এই এরিয়াতে, বুঝতে পারছেন? তো এটা একদম সহজ একটা কনসেপ্ট, বাট এটা বোঝার জন্য আমার 4-5 বছর সময় লাগছে। কিন্তু আপনারা আস্তে আস্তে প্র্যাকটিস করবেন এই জিনিসগুলা সবচেয়ে বেশি আপনার বুঝতে হবে যে ইন্টারেস্ট কোনটা, মার্কেটে কোন প্লেসগুলো সবচেয়ে বেশি ইন্টারেস্ট নিতেছে, ওই প্লেসগুলোকে আপনারা আইডেন্টিফাই করবেন, তবে আপনারা আপনাদের মতো করে স্ট্র্যাটেজি বানাতে পারবেন, ঠিক আছে? আর আপনি যদি চিন্তা করেন যে ভাই আমি শুধু এসএমসি আর আইসিটির উপর বসে থাকবো, তাহলে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে মার্কেটও আপনার এসএমসি আইসিটি জানে, মার্কেট যেই স্ট্র্যাটেজিগুলো জানে না মার্কেট ওই স্ট্র্যাটেজিগুলোই কাজ করে, আর না করলেও মার্কেট ওই মুভে আপনার মতো তো ওইভাবে স্ট্র্যাটেজি বানানি। যেমন দেখেন আমি যে আপনাদের স্ট্র্যাটেজিগুলো দেখালাম, দেখেন খুবই সিম্পল একটা স্ট্র্যাটেজি কিন্তু খুবই কার্যকরী একটা কি স্ট্র্যাটেজি। যেমন দেখেন আমার দাঁড়ান আমি একটু দেখাই, এই যেমন দেখেন এটা হচ্ছে কি আজকের এইগুলো হচ্ছে কি আমার পুরোপুরি সিগন্যাল যেগুলো আমি প্রোভাইড করছি আজকে টেলিগ্রাম গ্রুপে। দেখেন আমি এখানে সব কিছু আমার ড্র করা আছে, দেখেন আপনারা আমার Telegram channel check করলেও দেখতে পারবেন যে আমার একদম হুবহু এই জিনিসগুলাই আমার দেওয়া আছে, ঠিক আছে? দেখেন লাস্ট টাইম আমি যে এন্ট্রি দিয়েছিলাম, এই দেখেন আমার একদম এখান থেকে ফল করছে সেম, বুঝতে পারছেন ভাই? সহজ ভাষায় বলতে গেলে ভাই, বুঝতে পারছেন? তো এগুলো আমার সাধারণত ড্র করা থাকে সব কিছু। তো এইভাবে আপনারা জাস্ট সকালবেলা উঠে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনারা আগে দেখবেন যে মার্কেট কোন জায়গাতে ইন্টারেস্ট বেশি নিচ্ছে, ইন্টারেস্ট জোনটা কোনটা, কোন জায়গায় মার্কেট কি করছে ইন্টারেস্ট সবচেয়ে বেশি নিচ্ছে, ওই জোনগুলোকে আপনারা কি করবেন আগে আইডেন্টিফাই করবে ইন্টারেস্ট জোনগুলো। কারণ আমাদের যে ভুলগুলো হয় এই সিম্পল ভুলগুলোই মূলত আমাদের হয়, বেশি বড় কোনো ভুল আমাদের হয় না, বুঝতে পারছেন? তো এই ইন্টারেস্ট জোনগুলাই আপনার কি করতে হবে, মার্ক করতে হবে যে ভাই এটা আমার ইন্টারেস্ট জোন, এটা আমার ইন্টারেস্ট জোন, মানে কঠিন কিছু না, বুঝতে পারছেন? সহজে আপনার জাস্ট এই জিনিসগুলাই বুঝতে হবে। আর মেন কথা হচ্ছে গিয়া আপনার ট্রেডিংয়ে সবচেয়ে বেশি যে জিনিসটা প্রয়োজন পড়ে সেটা হচ্ছে গিয়া আপনার নিজের কি যোগ্যতা বলতে পারেন বা নিজের স্ট্র্যাটেজি কাজ করা সবচেয়ে বেশি, বুঝতে পারছেন? আর আমরা যারা আছি আমরা হয়তো আপনাদেরকে সহযোগিতা করবো, আমাদের নিজেদের কনসেপ্টগুলো শিখানি ট্রাই করি, ঠিক আছে? কিন্তু তারপরেও আপনারা চেষ্টা করবেন আমাদের বেস করে আপনাদের মতো করে স্ট্র্যাটেজি বানিয়ে মানে কৌশলগুলো বের করা, যে কেন এরকম হচ্ছে, এটা করলে কী হইতো, এটা করলে কী হইতো। দেখবেন আপনার যারা ট্রেডিংয়ে আসেন সবসময় সবাই একটা কথা বলে যে ভাই নিজের কনসেপ্ট ছাড়া মার্কেটে কোনো প্রফিট করা যায় না, এই কথাটা কেন বলে এটা ধীরে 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 আপনারা বুঝবেন। আবার আরেকটা কথা বলে যে ভাই আপনি যদি কখনো লস না করেন আপনি বুঝতে পারবেন না মার্কেটে মানে মুভমেন্টগুলো কী হয়, আপনি বুঝতে পারবেন না, আপনার লজিক বের হবে না। এগুলো কেন বলে? অবশ্যই কোনো লজিক আছে, তার লজিকটা হচ্ছে এটাই, আপনি যত শিখবেন আপনি তত ধাক্কা খাবেন, বুঝতে পারছেন? একবারে আপনি যদি চিন্তা করেন যে আপনি মানে কি বলে এটাকে, যে $50-60 $100-200 দিয়ে আপনি মহারথী হাসিল করে ফেলবেন, পসিবল না, ঠিক আছে? ফরেক্স মানে হচ্ছে আপনার হয়তো এক মাস খারাপ যাবে, 2 মাস খারাপ যাবে, কিন্তু তৃতীয় মাস আপনার ভালো যাবে, চতুর্থ মাস ভালো যাবে। এটা একটা ব্যবসা, ঠিক আছে? সো এটা এভাবেই আপনার চিন্তা করতে হবে। তো যাই হোক, আশা করি এই ক্লাসটার মাধ্যমে আমি সহজে আপনার আমার যে স্ট্র্যাটেজি, যে জিনিসটা আমি ব্যবহার করি, POI, point of interest, যে জিনিসটার মানে আবিষ্কারক আমি নিজে, সেটা আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারছি। আর বুঝতে না পারলে কাইন্ডলি আপনারা আপনাকে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে আরেকটু ভালো করে বোঝানোর চেষ্টা করব। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।